কুয়াকাটার লাস্টের দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম, লেবুচর, ঝিনুকপল্লী, আরও আরও অনেক জায়গায় ঘুরলাম। আর আরেকটা কথা, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কারণ বড় ভিডিও না করলে আমি সুন্দরভাবে সিনারিগুলো, দৃশ্যগুলো দেখাইতে পারবো না। তো ধৈর্য সহকারে একটু ভিডিওটা ফুল দেখবেন আপনারা।
তো
আজকের ভিডিওটা একটু সৌন্দর্য উপভোগ করবেন, মানে যাদের মনে একটু টেনশন কাজ করছে বা মন খারাপ, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। কেন এই কথাটা বললাম ইনশাল্লাহ ভিডিওর মাঝে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো কুয়াকাটার লাস্টের ভিডিও নিয়ে এসেছি, এরপর আর কোনো কুয়াকাটার ভিডিও হবে না।
তো
সকালে আমরা হোটেল থেকে বের হয়েছি, হোটেলের সামনে যে রেস্টুরেন্টটা পড়েছে মানে হোটেল, তো খাওয়ার জন্য খেয়ে নিলাম একটু খিচুড়ি। খিচুড়ি খাওয়ার পর চিন্তা করছি যে আমরা যেহেতু আজকে বিকালে চলে যাব, তাহলে সকালে কোথায় যাওয়া যায়। আর এখানে কুয়াকাটায় তো ঘোরার জায়গা লেবুচর, ঝিনুকপল্লি, আরো আরো কোথায় যেন আছে, সেটা আমি নাম ভুলে গিয়েছি। তো অলরেডি আমরা দুইটা ভ্যান, এক কথায় ভ্যানটা নিলাম, আর নিয়ে আমরা সমুদ্রের পাশ দিয়ে যে রাস্তা সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কারণ এটা নতুন করছিল আর ভ্যানে এত পরিমাণ নাচানাচি হচ্ছিল, ভিডিওতে খুব মজা লাগতেছিল, মানে লাফাইতেছিল। এদিকে একবার নামছি, নামার পর সমুদ্রের পাশে ভিডিওগুলো নিতেছিলাম আর দেখতেছি সব ছেলেপেলেরা খেলা করছিল, ছেলেরা অনেক ইয়ে করতেছিল। আর এদিকে দেখি গরু ছাগল সবই আসে। আসলে আমাদের এদিকে যে এইরকম সবকিছু এখানেও ওইরকমই দেখতেছি, গরু ছাগল ধান ক্ষেত সবকিছুই আছে। তো এদিকে আমরা যাচ্ছিলাম ভ্যানে, যাতে খুবই মজা লাগছে। এবার হলো শুটকি পট্টি এসেছি, মানে শুটকির জিনিসপত্র এখানে বড় বড় বিশাল বড় বড় মাছ, এটা দেখে তো ভয় পাচ্ছিল। আপনাদের ভাইয়া একটু ইয়েতে গেছে, মানে চীনা বাদাম না কি জানো নিতে।
আর
এদিকে আমি মাছের ভিডিও করতে গেছি, মাছ তো দেখে ভয় পাইছি, এত বড় মাছ, সামুদ্রিক মাছ বলতে বড় বড়। তো এদিকে শুটকি করে করে রেখেছে আর পিছনে শুটকি শুকাইতেছিল।
হয়।
সময়ের অভাবে এটা পিছনে আমি ভিডিও করতে পারি না যেখানে শুটকি শুকাইতেছিল। আর আমি আগেই বলছিলাম যে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবে। আর নৌকাগুলো আছে সেগুলো দিয়ে মনে হয় মাছ মারে ট্রলার গুলো, তে এটা আবার মেশিন দিয়ে নিয়ে আসতেছিল। তো এদিকে বালি আর বালি, এদিকে আমার মনে হয় লেবু চরের দিকে অলরেডি চলে এসেছি। আর আমি কেন বললাম যে ধৈর্য সহকারে দেখবেন, আর যাদের মন খারাপ থাকবে তারাও সুন্দরভাবে দেখবেন, মনটা ভালো হয়ে যাবে। কারণ কি আমার মনটা খারাপ ছিল অরিজিনাল এখানে, কিন্তু দৃশ্যগুলো, সমুদ্রের দৃশ্য, ঢেউয়ের সৌন্দর্য এবং ঢেউয়ের শব্দ শুনে আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে গেছে। আমার মাথায় কি টেনশন কাজ করছে বা টেনশন হয়েছে আমি ভুলেই গেছিলাম। তো এই জন্য বলছি যাদের একটু মনটা খারাপ তারা এই দৃশ্যগুলো দেখেন, অরিজিনালি অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওতে এত পরিমাণ সুন্দর লাগছে, আমি পরে এসে দেখতেছি মনে হয় আবার এখানে যাই, কিন্তু যাওয়া বলে তো যাওয়া না, একদম কুয়াকাটা টু রাজশাহী, রাজশাহী টু কুয়াকাটা অনেক দূর, মানে জার্নিটা এত কষ্ট, কিন্তু এখানে এদিকে ঝিনুকপল্লীতে আমরা লেবু চর দিয়ে ঝিনুকপল্লীর দিকে নেমে যাচ্ছি, যে ঝিনুক কুড়াই, যে কি ঝিনুক একটু কুড়াই নি, তো যাচ্ছিলাম, এত পরিমাণ ঝিনুক এখানে।
যেমন দৃশ্যগুলো অনেক সুন্দর।
আমরা সমুদ্রে যেতে যেতে বিচে আমি নামছিলাম, সেখানে দুই একটা ঝিনুক ছিল, বাট এইখানে এত পরিমাণ ঝিনুক মানে কুড়াইতে ইচ্ছা করছে, কিন্তু কোথায় মানে কাত করে নিয়ে যাবে সেটা ভুলে গিয়েছিলাম নিয়ে আসতে, কারণ যে দুই একটা নিয়েছিলাম সে দুই একটা নিয়ে তাও মানে নিয়ে গেছিলাম যা হারাই ফেলছি।
আমি
তো এদিকে পানির ঢেউ আর সমুদ্রের মানে যে পরিমাণ ঢেউ হচ্ছে, এদিকে ফিয়া ফারা আজিন সবাই মিলে বলছে বৌমনি আমি তোমাকে ঝিনুক কুড়াই দেবো। তা আমিও কুড়াইতেছিলাম, আমরা সবাই মিলে কুড়াইতেছিলাম। কুড়ানোর পরে এই ঝিনুকটা আমি কোথায় রাখছি একদমই ভুলে গিয়েছি। সমস্যা নেই, ঝিনুকের মেলা আর আরেকজন দাঁড়ায় আছে মানে আমরা দেবো, ঠিক আছে। দাঁড়িয়ে থেকে সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতেছি। আর ঝিনুকটা এটা একটু বড় ঝিনুক পেয়েছি তাই আমি দেখাইতেছিলাম। আর চারিদিকটা এত সুন্দর, এখানে যদি একটা চিল্লালো দেয় মানে একটা কেমন যেন প্রতিধ্বনি হবে। আর এদিকে সাগরের ঢেউ আসতেছে। আমার তো প্রথমত আগে ভিডিও দেখলে খুব ভয় লাগতো যে সাগর মনে আমাকে নিয়ে চলে যাবে, যেহেতু আমি পানিকে প্রচুর ভয় পাই। এদিকে দেখছি যে অনেক সুন্দর লাগছে ঢেউগুলো আসতেছে। আর বিশেষ করে আমি বেশি মজা পেয়েছি রাতে ঢেউয়ের শব্দগুলো ফিল নেওয়া, মানে এত সুন্দর শব্দ হচ্ছিল বিচে বসে থেকে। তো এদিকে আবার যাওয়া শুরু করে দিয়েছি, এইবার যাচ্ছি মেবি লেবুর চরে। তো যাই হোক, ঝিনুকপল্লী শুটকির পট্টি সব ঘোরাঘুরি শেষ। এদিকে লেবুর চরে আমরা সবাই নেমে গেছি। এদিকে যাই, এখানে যাই রাজিন ফারহা সবাই মিলে, এদিকে সাইফা বুড়িও মানে মজা পাচ্ছে পানিতে নেমে, এদিকে ঝিনুক কুড়াচ্ছে। আর সবাই মিলে এখানে আসলে ভিডিওটা শেষ করব। কুয়াকাটা আর সবাই মিলে অনেক অনেক ঘুরেছি, মজা করেছি। আর যাই হোক, যাদের মন খারাপ আর কিছু কিছু সময় না বছরে এক দুইবার হলেও বাহিরে ঘুরতে হয়, কারণ ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়, মনের ভিতর যে টেনশন হাহাকার গুলো থাকে মন মানুষ ভালো করার জন্য একবার হলো আপনারা সবাই ঘুরতে যাবেন। তো যাই হোক, কাজকর্ম সবই থাকবে, কাজকর্মের মাঝে সবকিছু করতে হবে। তো আমার খুব ভালো লেগেছে, ইনশাল্লাহ আবার পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, অনেক জায়গায় যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।